প্রথম নির্বাচন অনুষ্ঠিত হল হাজারী বিল্ডিং ব্যবসায়ী কল্যাণ সমিতির। শনিবার দুপুরে নেতাজি পৌরসভা সংলগ্ন এলাকায় সংগঠনের নিজস্ব কার্যালয়ে নির্বাচনের আয়োজন করা হয়। নির্বাচন পরিচালনা করেন মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের পরিচালন কমিটির সম্পাদকরা। এই প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয় হাজারী বিল্ডিং ব্যবসায়ী কল্যাণ সমিতির। এর আগে মনোনয়ন পদ্ধতিতে কমিটি গঠন করা হতো। এবছর প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয়। সংগঠনের কর্মকর্তারা জানিয়েছেন, মোট আশি জনের রয়েছে ভোটাধিকার। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে বাইশ জন। এর মধ্যে জয়ী তেরো জনকে নিয়ে তৈরি হবে নতুন কমিটি। ভোট প্রক্রিয়া সুষ্ঠুভাবে পরিচালনা করতে উপস্থিত ছিলেন মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের সহসভাপতি কমলেশ বিহানি, যুগ্ম সম্পাদক উজ্জ্বল ভদ্র, সহ সম্পাদক নবকুমার সাহা, গোপাল সাহা, হাজারী বিল্ডিং ব্যবসায়ী কল্যাণ সমিতির প্রাক্তন সভাপতি মৃণাল কান্তি সাহা, সম্পাদক বিকাশ দাস সহ অন্যান্য সদস্যরা।
বাইশ জন।
এখানে তিনটে দিবে না? আচ্ছা, এটা কি করা যাবে? এটা হয়ে গেছে।
এখানে আওয়াজ করবেন না প্লিজ। হ্যাঁ, ভোট শুরু হয়ে গেছে। হাজারি বিল্ডিং ব্যবসায়ী কল্যাণ সমিতির আজকে ভোট হচ্ছে। উনাদেরই হাজারি বিল্ডিং কল্যাণ সমিতির যে বিল্ডিং আছে সেখানেই মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে আমরা সেই ভোটটাকে এখানে এসছি, তাই সেই ভোট প্রক্রিয়াকে চালু রাখার জন্যে। এবং এইখানে তাদের প্রায় আশি জনের মধ্যে আশি জনের মতো মেম্বার আছে, তার মধ্যে বাইশ জন এই ভোটে দাঁড়িয়েছে, তেরো জন প্রতিনিধি তাদের মধ্যে নির্বাচিত হবে। খুব সুষ্ঠুভাবে ভোট পরিচালনা চলছে। মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের আমরা যারা সবাই প্রতিনিধিরা উপস্থিত থেকে এই ভোট পর্ব পরিচালনা করছি।
হ্যাঁ, একটা দেবেন। অজিত কুমার মৈত্র। ওখানে একটা দিবেন। একটা এখানে দিবেন। বলেন আপনার।